সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের শতকরার 96 এবং 97 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো 96 পৃষ্ঠার প্রথমেই আছে সরল মুনাফা। সরল মুনাফা কি? যেমন জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলেন। জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? অর্থাৎ 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা, তাহলে 2000 টাকা নিলে সে এক বছর পর কত টাকা তাকে দিতে হবে? তো বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল এবং প্রাপ্ত বার্ষিক মুনাফা নিচের সূত্র দ্বারা হিসাব করা হয়। বার্ষিক মুনাফা 6%, এর অর্থ হলো 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। এই কথার অর্থ হলো 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। এখানে 6-এর জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে, 5% হতে পারে, 7% হতে পারে, কিন্তু এখানে যে পার্সেন্টটা দিবে সেটা বলতে বোঝায় যে 100 টাকার এক বছরের মুনাফা অত টাকা। তো এখানে একটা সূত্র আছে, বার্ষিক মুনাফা আসল ইন্টু বার্ষিক মুনাফার হার বাই 100। এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কগুলা করতে পারি। তাহলে এই অঙ্কটা যদি আমরা সূত্রের সাহায্যে করি তাহলে কিভাবে করতে হবে? তাহলে এখন আমরা জসিম ব্যাংক থেকে কত বার্ষিক মুনাফা, কত বার্ষিক মুনাফা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আসল হলো 2000 টাকা, 2000 টাকা গুণ বার্ষিক মুনাফার হার হচ্ছে 6 আর নিচে হচ্ছে 100। তো আমরা এটাকে যদি কাটাকাটি করি 0 0 0 0, 6 দিয়ে যদি কাটি আমরা গুণ করি 6 দুগুণে 12 আর একটা 0, এত টাকা। তাহলে বার্ষিক মুনাফা এক বছরে 2000 টাকা, 120 টাকা মুনাফা হয়। আমরা এই সূত্রের সাহায্যে এখানে আরো দুইটা অঙ্ক দিয়েছে যে সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত? আবার আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফা কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত? তাহলে এটা বার্ষিক মুনাফার হার অজ্ঞাত আর এটা আসল অজ্ঞাত। এবং এটাও আমরা বের করতে পারি, ব্যাংক থেকে বার্ষিক মুনাফা 8% কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা হলো, আসল কত ছিল? তাহলে আমরা এই একটা সূত্রের সাহায্যে এই অঙ্কগুলা করতে পারি। এখন আমরা দেখি এটার মধ্যে বলছে যে সোহেল ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা, তাহলে বেশি দিছে কত টাকা? বেশি দিছে হচ্ছে 856 টাকা। তাহলে আমাদের বেশি টাকাটা আগে বিয়োগ করতে হবে।
আমাদের আগে মুনাফা বের করতে হবে। মুনাফা হচ্ছে এই 856 থেকে 800 বিয়োগ দিলে আমাদের মুনাফাটা বের করে হলো 56 টাকা। তাহলে বার্ষিক মুনাফা হচ্ছে আমাদের 56 টাকা। তাহলে এখানে যদি আমি মানগুলো বসাই তাহলে বা 56, মুনাফা হলে 56 টাকা, আর আসল হচ্ছে এখানে 800 টাকা, 800 টাকা। আর বার্ষিক মুনাফার হার এটা আমাদের বের করতে হবে। বার্ষিক মুনাফার হার, মুনাফার হার ভাগ 100। তাহলে আমাদের এটা যদি কাটাকাটি করি, 0 0 কাটা থাকে হলো 8। বার্ষিক মুনাফার হারের সাথে এটা কি গুণ আছে, তো পাশে এসে কি হবে, ভাগ হবে। তাহলে 56 ভাগ 8 সমান বার্ষিক মুনাফার হার। তাহলে বার্ষিক মুনাফার হার, এখন আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে 7 8 56। তাহলে বার্ষিক মুনাফার হার এই পাশে নিয়ে আসি, তাহলে বার্ষিক মুনাফা হার সমান 7%। এটাই হচ্ছে আমাদের উত্তর। এবার 2 নম্বর অঙ্কটা হচ্ছে আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফার কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল, আসল কত? তাহলে মুনাফা দিছে কত? 30 টাকা। তাহলে আমরা ওই অনুসারে যদি মান বসাই, তাহলে বার্ষিক মুনাফার এখানে কত হবে? বার্ষিক মুনাফার এখানে হবে 30 টাকা। আর আসল তো বের করতে বলছে, আসল আসলই থাকবে, গুণ বার্ষিক মুনাফার হার ছিল কত পার্সেন্ট? 5%। তাহলে এটা হবে 5 আর নিচে 100। এখন এটা যদি আমরা করি তাহলে এটা যদি কাটি, এটার মধ্যে কাটলে হয় 20। এখন এই আসল এটার সাথে ভাগ আছে নিচে, এটার সাথে যায় গুণ হবে, তাহলে 30 গুণ হচ্ছে 20 সমান আসল। তাহলে 3 দুগুণে এটা গুণ করলে কত? 3 দুগুণে 6, 600 সমান সমান আসল। তো আসল এ শব্দটা এই পাশে নিয়ে আসলেই তো আমাদের আসল মান বের হয়ে যায়। আসল সমান সমান 600 টাকা। এটাই হচ্ছে উত্তর।
এরপর আবার লাস্টের অঙ্কটা 96 পৃষ্ঠা, যে ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফা কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে আসল কত? তাহলে আমাদের সূত্রটা ছিল বার্ষিক মুনাফা আসল ইন্টু বার্ষিক মুনাফার হার বাই 100। তো এখানে বার্ষিক মুনাফা 600 টাকা মুনাফা দিল, তাহলে বা এখানে 600 সমান আসল তো বের করতে বলছে, আসল আসল থাক, গুণ বার্ষিক মুনাফার হার কত 8, 8 বাই 100, ঠিক আছে। তাহলে আমরা এখন এটাকে, এটা তো নিচে, এটা দ্বারা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করে দিতে পারি। আসল সমান, এটা তো আসলে এটার সাথে গুণ, তাহলে নিচে যাবে ভাগ হয়ে, আর এই 600 গুণ হচ্ছে 100। তাহলে আমরা 4 দিয়ে যদি কাটি, 4 দুগুণে 8 আর 4 25 100, আর এখানে 2 দিয়ে কাটলে 300, তাহলে 3 দিয়ে যদি কাটা গুণ করি 3 25 75, 0 0 এত টাকা, তাহলে আসল 7500 টাকা। এরপর 96 পৃষ্ঠা, যে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফা কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1272 টাকা দিল, আসল কত? তো এটাও আসল বের করতে বলছে। তো এটা 1272 টাকা যে লিখছে, এটা কিন্তু মুনাফা বলে নাই, এটা আসল সহ মুনাফা এবং আসল, যে টাকা ব্যাংক থেকে নিয়েছিল এবং 6% মুনাফা এক বছর পর যা আসছে টোটাল টাকা এখানে, তাহলে মুনাফা আসল সহ এটা। তাহলে 6% মুনাফায় আসল 100 টাকা হলে মুনাফা আসল কত? 100 যোগ 6 106 টাকা। এখন আমাদের চাচ্ছে আসল, তাহলে মুনাফা আসল এই পাশে রেখে আসলটা ডাইন পাশে লিখলেই তো মনে হয় ওটা হয়ে যায়। তাহলে এখানে মুনাফা আসল 106 টাকা হলে আসল 100 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে কত? এত টাকা, মুনাফা আসল 1272 টাকা হলে কত? তো এখানে একটু কাটাকাটি যায়, 106 1272-এ ভাগ করলে 12 বার হয়ে যায়, তাহলে 12 দিয়ে 100 গুণ করলে 1200 টাকা, সুতরাং আসল 1200 টাকা। থেকে বার্ষিক 12% মুনাফা কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দিল, এটা কিন্তু মুনাফা উল্লেখ করে দিছে। তাহলে এটা কিন্তু আমরা সূত্রের সাহায্য করতে পারি, যে সূত্রে আছে বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা হলো 1680 টাকা, আর আসল এখানে দেওয়া নাই, বের করতে বলছে, তাহলে আসলের জায়গায় আসল থাকবে, গুণ বার্ষিক মুনাফার হার 12 বাই এল 100, এখন এইটা এটার সাথে গুণ হইব, 12 দিয়ে ভাগ হইব। তাহলে সুতরাং আসল সমান উপরে 1680 গুণ 100, নিচে হচ্ছে 12। এখন এই 12 দিয়ে 1680 ভাগ দিলে কত হয়? 140। এখন 140 দিয়ে 100 গুণ দিলে কত হয়? 140 আর হলো দুইটা শূন্য, এত টাকা। তাই এটা আসল বের হলো 14,000 টাকা। মা ব্যাংক থেকে 3 বছরের জন্য 2000 টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার 6%। 3 বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? প্রথমে 1 বছরের জন্য বের করতে হবে। তো 1 বছরের জন্য বের করে তারপর আমরা 3 বছরের জন্য বের করব। যেমন এখানে কিছু টিপস দিয়ে দিচ্ছে যে 3 বছর শেষে বার্ষিক মুনাফা 3 গুণ পরিশোধ করতে হবে। 1 বছর শেষে আসল, 2 বছর শেষে আসল, 3 বছর শেষে, তিনটা ধাপে করা যায়। কিন্তু আমরা এক ধাপে করে 1 বছরের মুনাফাটা বের করে 3 দিয়ে গুণ দিব, তাই আমাদের মানটা বের হয়ে যাবে। তাহলে আমাদের 2000 টাকা আসছিল আসল, তাহলে বার্ষিক মুনাফা কত ওটা বের করতে বলছে। বার্ষিক মুনাফা এটা বের করতে বলছে। তাহলে আসল ইন্টু বার্ষিক মুনাফার হার বাই 100, এইটা হচ্ছে আমাদের সূত্র। বার্ষিক মুনাফা সমান 2000 গুণ বার্ষিক মুনাফার হার বাই 100। তাহলে আমাদের এখানে মান চলে আসে 0 0 কাটা, আর 6 দিয়ে এটা গুণ করলে 6 দুগুণে 12, 120 টাকা। তাহলে এই 120 টাকাতে মুনাফা হয়, এটা হয় এক বছরে। তাহলে 3 বছরে কত হবে? তাহলে 3 বছরে মুনাফা হয়, 3 বছরে মুনাফা হয় 120 গুণ 3 এত টাকা সমান 3 বারং 36, 360 টাকা। এই 360 টাকা সে 3 বছর পর মুনাফা ব্যাংকে দিতে হবে। এরপরে শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিয়ে কি করছে, বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হয়েছে। তাহলে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে এক বছরের মুনাফা বের করে 10 দিয়ে গুণ দিয়ে 10 বছরের মুনাফা বের করতে হবে, তারপরে আসল টাকার সাথে তার যোগ দিতে হবে। এখানে বলছে যে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, তাহলে আসল টাকা সহ পরিশোধ করতে হবে। তাহলে এখানে আমরা সূত্র ফালাই যদি, তাহলে মুনাফা তাহলে কত আসবে? মুনাফা সমান আসল হলো 4500 টাকা। আমরা একটু এদিকে নেই ক্যামেরাটা, 4500 হচ্ছে আসল ইন্টু 8/100, এটা এটা কাটা, এটা এটা কাটা। এখন আমরা এটাতে যদি গুণ করি, 5 8 40, 4 8 32, 4 36, 4 5 8 40 0, হাতের হলো 4, 4 8 32, 33, 34, 35, 36, 360 টাকা হলো এক বছরে। তাহলে 10 বছরে কত আসবে? তাহলে 10 বছরে মুনাফা, 10 বছরে মুনাফা কত? 360 গুণ 10, তাহলে কত? 3600 টাকা 10 বছরে মুনাফা আসলো। এখন 10 বছর পর মোট পরিশোধ করতে হবে, তাহলে সুতরাং 10 বছর পর মোট পরিশোধ করতে হবে কত টাকা? 4500 টাকা তো আসলেই, তার সাথে যোগ দিতে হবে এই যে আমরা 3600 টাকা পেয়েছি, এইটা যোগ দিলে 0 0 4 5 11, 4 4 8, 8100 টাকা। এই টাকাটা আমার 10 বছর পর পরিশোধ করতে হবে। এরপরে আছে যে কত বছর পর মোট মুনাফার পরিমাণ এত টাকা হবে। এক বছরের মুনাফা বেড়েছিল আমাদের কত? 360 টাকা। এক বছরের মুনাফা বেড়েছিল 360 টাকা। এই যে 360 টাকা মুনাফা হয় যখন এক বছরে, তাহলে 360 টাকা মুনাফা হয় এক বছর। এখানে বছর বের করতে বলছে, যেটা বের করতে বলবো সেটা ডাইন পাশে থাকবে। তাহলে এক নং হতে পাই যে 360 টাকা মুনাফা হয় এক বছরে, সুতরাং 1 টাকা মুনাফা হয় 1/360। সুতরাং এই যে বলছে 2520 টাকা, তাহলে 2520 টাকা মুনাফা হয়। এখন 2520 ভাগ গুণ হচ্ছে 1 আর ভাগ ও 360। তো 360 দিয়ে আমরা এটা যদি ভাগ করি কত হয়? তাহলে এটা কাটলে হয় 7, তাহলে এটা সমান সমান কত? 7 বছরে। তাহলে এখানে বলছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2500 টাকা হবে। তাহলে 7 বছর পর, এই যে 7 বছর পর মুনাফার পরিমাণ 2500 টাকা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত দেখাবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।